আজ ২৮ বার ২৪ খ্রিস্টাব্দ রোজ শনিবার ইনস্টিটিউট অব লাইভস্টক সায়েন্স এন্ড টেকনোলজি (আইএলএসটি) স্থাপন প্রকল্প এর আওতায় ইনস্টিটিউট অব লাইভস্টক সায়েন্স এন্ড টেকনোলজি, সিলেটের উদ্বোধন করেন ফরিদা আক্তার, মাননীয় উপদেষ্টা, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ATM Mostafa Kamal, অতিরিক্ত সচিব, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, মো. তোফাজ্জেল হোসেন, অতিরিক্ত সচিব, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, ডা. মোহাম্মদ রেয়াজুল হক, মহাপরিচালক, গ্রেড ১, প্রাণিসম্পদ অধিদপ্তর, ডা. মো. মারুফ হাসান, পরিচালক, বিভাগীয় প্রাণিসম্পদ দপ্তর, সিলেট, ডা. মো. জাহাঙ্গীর আলম, প্রকল্প পরিচালক, আইএলএসটি স্থাপন প্রকল্প ও মো. মিজানুর রহমান, জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, সিলেট সহ সিলেট বিভাগের সকল প্রাণিসম্পদ কর্মকর্তাগণ। বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় ও আর্থসামাজিক অবস্থার উন্নয়নে প্রাণিসম্পদের গুরুত্ব অপরিসীম। শ্রমঘন, তুলনামূলক স্বল্প বিনিয়োগ এবং স্বপ্নভূমিতে বাস্তবায়নযোগ্য বিধায় অনুকূল জাতীয় প্রেক্ষাপটে দেশে প্রাণিসম্পদ শিল্প দ্রুত বিকাশ লাভ করেছে। খাদ্য নিরাপত্তা, সুষম পুষ্টি, আত্মকর্মসংস্থান সৃষ্টি, বৈদেশিক মুদ্রা অর্জন, কৃষি জমির উর্বরতা এবং স্মৃতিশক্তি বিকশিত মেধাসম্পন্ন জাতি গঠনে প্রাণিসম্পদ অধিদপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে অপ্রতুল ও দক্ষ জনবলের অভাব প্রাণিসম্পদ উন্নয়নে অন্যতম অন্তরায়। প্রাণিসম্পদ সেক্টরের উন্নয়ন, কারিগরিভাবে দক্ষ জনশক্তি তৈরি, উৎপাদন বৃদ্ধি ও যুগোপযোগী livestock ডিপ্লোমা কোর্স পরিচালনার জন্য ৬৫ কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি সহ আধুনিক ব্যবহারিক প্রশিক্ষণ সুবিধা সম্বলিত আইএলএসটি এর অবকাঠামো সিলেট জেলা টিলাগড়ে নিজস্ব ৫ একর ভূমির উপর স্থাপন করেছে সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। এ কার্যক্রম বাস্তবায়ন করেছে প্রাণিসম্পদ অধিদপ্তর। ইতোমধ্যে এ শিক্ষাবর্ষে অত্র প্রতিষ্ঠানে ৫০ জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। জানুয়ারি ২০২৫ খ্রি থেকে একাডেমিক কার্যক্রম শুরু হবে। অত্র প্রতিষ্ঠান হতে প্রতি বৎসর ৫০ জন ছাত্র ছাত্রীকে ৪ বৎসর মেয়াদী livestock ডিপ্লোমা প্রদান করা হবে। এর মাধ্যমে প্রাণিসম্পদ অধিদপ্তর দারিদ্র্য হ্রাস, বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখবে। পাশাপাশি দেশে প্রতিষ্ঠিত বেসরকারি গবাদি পশুর খামারসমূহে দক্ষ জনবলের ঘাটতি পূরণ হবে। তাছাড়া বিদেশে দক্ষ জনবল প্রেরণ, প্রাণী ও প্রাণীজাত পণ্য উৎপাদন, সম্প্রসারণ, প্রাণীস্বাস্থ্য সুরক্ষা এবং মূল্য সংযোজন সহ উৎপাদন ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে আইএলএসটি ভূমিকা রাখবে।
জানাচ্ছি। 2024 সাল অনেক মানে আমাদের তরুণ রক্তের বিনিময়ে এবং অনেক পা কাটা গেছে, হাত কাটা গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, মানে একদম ছোট ছোট 15-16 বছরের ছেলে বা তাদের যে মানে চোখ আর দেখবে না হয়তো। কিন্তু তারপরও আমি সেদিন একটা জায়গায় শুনলাম যে একজন ছেলে হাত কাটা গেছে, একটা হাত কাটা গেছে। ও বলল যদি আবার নামতে আমার আরেকটা হাত আছে, আমি আবার নামবো।
পাড়া চা বাগানে আমাদের মুক্তিযুদ্ধের সেক্টর ভাগ হয়েছে, কে কোন সেক্টর নেবেন সেই দায়িত্ব হয়েছে, এটা হবিগঞ্জের মধ্যে পড়েছে। আর মুক্তিযুদ্ধের আমাদের যে সর্বাধিনায়ক এবং উপ অধিনায়ক দুজন। সিলেট বিভাগের সুবিধা হলো এটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় বৈচিত্র্যময় ভূগঠন সম্পন্ন।
পিডি হিসাবে কাজ করা খুব সহজ না, অত্যন্ত কষ্টের কাজ। বর্তমান যে পিডি সাহেব আমার পাশে বসে আছেন, উনি একজন সফল পিডি। প্রকল্প আমরা নেই কিন্তু একেবারেই শেষ করতে পারি না। উনি যথেষ্ট আন্তরিকভাবে চেষ্টা করেছেন বলে আজ শেষ হয়েছে। এবং আমাদের ভবিষ্যৎ প্রকল্প চিন্তাভাবনা থাকবে যে প্রকল্প আমরা যে সময়ের জন্য নেব, আমরা এখন 3 বছরের জায়গায় বেশিরভাগ প্রকল্প 5 বছরের জন্য সাজেশন দিচ্ছি এবং সেভাবে প্রকল্প প্রণয়ন করা হচ্ছে। আমরা যথাসময়ে প্রকল্প শেষ করতে চাই।
ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন তাদের জন্য একটা প্রকল্প আছে, সেটা আমাদের সিলেট অঞ্চলেও আছে, এটার কার্যক্রম অব্যাহত আছে। আর আজকে আমাদের যে অনুষ্ঠানটা হলো চলতেছে, সেটাতে চলতেছে প্রাণী পুষ্টি উন্নয়নে উন্নত জাতের ঘাস চাষ সম্প্রসারণ ও লাভসই প্রযুক্তি হস্তান্তর প্রকল্প। কিছু প্রকল্পের অগ্রগতি পরের স্লাইডগুলোতে দেওয়া আছে। যেমন প্রথমে আমাদের এলডিডিপি, এখানে প্রকল্পের আওতায় আমরা মূলত ইতিমধ্যে আমাদের প্রশিক্ষণের যে কার্যক্রম প্রথম ফেজের 15 প্রশিক্ষণ
30/12/2024 পর্যন্ত, মানে আগামী 31 তারিখ এই প্রকল্পের মেয়াদ শেষ। অনুমোদনের তারিখ, প্রকল্পটির অনুমোদন হয় 1/3/2020 খ্রিস্টাব্দে।
তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে।
নমো ভগবতে বাসুদেবায় সর্বভূত সময়
মহোদয় এবং মৎস্য অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মহোদয়, কর্মীদের সাথে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের সমৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছি নির্বাস। আমরা
অহংকার থাকবে না এবং খর্বশ তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওম শান্তি।
স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজ প্রাণী সম্পদ বিভাগ সিলেটের জন্য একটি আনন্দ এই প্রতিষ্ঠানের মাধ্যমে, যে প্রতিষ্ঠান আজকে আমাদের
এবং খর্বশ।
শুভেচ্ছা জানাচ্ছি।
তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা।
মম অহংকার
স্বাগত।
দেশের যে এখানে খামারগুলো আছে সেখানে গোখাদ্য সরবরাহ করা যায় সেটা ব্যবস্থা করছে। তো সেটা যদি হয়, আমাদের আসলে জনবলের একটা প্রশ্ন আছে যে যেহেতু এটা খুব বিশেষায়িত, অনেক মেশিন আর অনেক সফিস্টিকেটেড মেশিন আছে, সেগুলো পরিচালনা করার মতো জনবল আমরা আনছি, আইনে ব্যবস্থা হবে।
কতদিন লাগতে পারে স্যার?
সেটা তো আমি এই মুহূর্তে বলবো না, এই জন্যে যে আমরা কাজ শুরু করছি অবিলম্বে, এটা শিগগিরই হয়ে যাবে আশা করি।
ম্যাডাম, আমার একটা এত সুন্দর ভবন একটা নির্মাণ করছেন, আপনি জানেন যে আমাদের সিলেট হচ্ছে বন্যা দুর্গত এলাকা এবং প্রত্যেক বছরই বন্যায় সিলেটের মানুষ হাবুডুবু খায়। তো সিলেটের যে হাঁস, মুরগি, ছাগল এদেরকে শেল্টার, এদের করে নতুন করে বন্যা থেকে বাঁচতে কোনো শেল্টার হোম তৈরি করার পরিকল্পনা আছে কিনা সরকার?
আমরা এটা নিয়ে আজকে আলোচনা করছিলাম, কারণ বন্যা এখন ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে।
জি।
আগে হয়তো বছরে একটা হতো, এখন দু তিনবার হচ্ছে।
আমি বলেছি ম্যাডামকে, জি।
ক্লাইমেট চেঞ্জের এটা একটা এফেক্ট আছে, পাশের দেশ ভারত থেকেও পানি আমন্ত্রণ না জানালেও চলে আসছে। হ্যাঁ, তো এগুলো আমরা ভেবেই এখন কিছু পরিকল্পনা নিতে চাচ্ছি, যেন দুরকম, একটা হলো যে মানুষের পাশাপাশি গরু ছাগলেরও যেন একটা শেল্টারের ব্যবস্থা হয়, প্লাস আপনারা দেখবেন যে রিলিফের মধ্যে মানুষের খাদ্য যত আসে, গবাদি পশুর খাদ্য তত আসে না, কিছু আসে। আরও যেটা ওনারা তুলে ধরলেন সেটা হলো মেডিসিন। হ্যাঁ, এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিজি সাহেবকে যে গতবার যে ফেনীতে এবং যেখানে ইয়ে হয়েছিল সেখানে ইমিডিয়েটলি গোখাদ্য সরবরাহ করা এবং ওষুধ দেওয়া, এটা আমরা গতবারের এই যে অগস্টের পরে যে বন্যা হলো আমরা করেছি সেটা।
বন্যা।
তো কাজেই এরকম পরিকল্পনা আমাদের নিতেই হবে, নাহলে তো বাঁচবে না মানুষ। ঠিক আছে।
ঠিক আছে, thank you madam.